আমার কাছে খবর এসছে উড়িষ্যায় বাংলায় কথা বললেই তাকে মারা হচ্ছে।
এর জন্য তো উনি দায়ী, উনি দায়ী। আজকে বাঙালি এবং ওড়িয়ার বিরোধটা তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে ওর লোকজনদের দিয়ে করিয়েছে।
চোরের মায়ের বড় গলা।
না না, চোরের মায়ের বড় গলা আমরা মমতাকে বলি না, আমরা মমতাকে পরিষ্কার বলছি চোর। আবার তার মা আসবে কোত্থেকে? ও নিজেই তো সব দুর্নীতিগ্রস্ত, আপাদ মস্তক দুর্নীতিগ্রস্ত। ওইসব ছেঁতো কথা আমরা বলি না, অন্তত আমি বলি না। হ্যাঁ, উনি যাকে খুশি বলতে পারেন, ওদের তো ভাই বোনের ঝগড়া। আজকে উনি ওকে বলছেন চোরের মায়ের বড় গলা, কালকে উনি বলবেন আমার দিদির লম্বা হাত। এই তো ওদের রাজনীতি এই জায়গায় দাঁড়িয়েছে মমতা এবং বিজেপি। সুতরাং ও নিয়ে খুব বেশি আলোচনা করি না আমি।
আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন?
আমি যদি বলি দাঙ্গাবাজদের উনি লালন পালন করছেন প্রচ্ছন্নভাবে, আমি বলছি দাঙ্গাবাজদের উনি লালন পালন করছেন প্রচ্ছন্নভাবে।
কিছুটা আমার বাকি আছে, পেয়ে গেলে প্রেসের সামনে আসবে। কারা করেছে, কিভাবে প্ল্যান করে করেছে।
এতদিন তাহলে কি করছিলেন তার প্রশাসন? উনি জগন্নাথ মন্দিরে গিয়ে পুজো করছিলেন যখন দাঙ্গা হচ্ছে মুর্শিদাবাদে, কোথায় ছিলেন তিনি? মুখ্যমন্ত্রী তার তো সঙ্গে সঙ্গে চলে যাওয়া উচিত ছিল। আর যদি জগন্নাথের মন্দির করলেই সমাধান হয়ে যায়, কালীঘাটে স্কাই ওয়াক করলে সমাধান হয়ে যায়, তিনি সকালে জগন্নাথের মন্দির, সন্ধ্যেবেলা কালীঘাটে বসে থাকুন, তাহলেই হবে, মন্দিরে সব সমাধান হয়ে যাবে।
নবান্নে যেতে হবে না,
না না, কি দরকার, সব তো করে দেবেন। পুজো করলেই যদি সমাধান হয়ে যায় তাহলে কেন নবান্নে যাবে কষ্ট করে? আশেপাশে ওর যারা চালাচামুন্ডা যেমন চুরি করছেন, চুরি চুরি ডাকাতি করে যাবেন। আজকে বাঙালি এবং ওড়িয়ার বিরোধটা তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে ওর লোকজনদের দিয়ে করিয়েছে, বুঝতে পেরেছেন? এবং যার ফলেই আজকে যে উন্মাদনা তৈরি হয়েছে, যে উন্মাদনাটা আরএসএস তৈরি করেছিল হিন্দু মুসলমান, সেটাকে উনি পরিণত করে দিলেন, বৃদ্ধি করে দিলেন, এগিয়ে নিয়ে গেলেন। এখন পুরো প্রাদেশিক ভাষাভিত্তিক হচ্ছে। কেন আবার বাংলার ছেলেরা বাইরে কাজ করতে যাবে? যদি আমার সিঙ্গুরটা হতো, আমার নন্দীগ্রাম নয়াচরে কেমিক্যাল হাব হতো, তাহলে কি আমাদের ছেলেদের কাজ করতে যেত তো বাইরে? সুতরাং কিন্তু সে তো বটেই তো, মার খাচ্ছে তার কারণ হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য।
কিন্তু বাইরে যেতে পারবে না, সেটা তো স্বাভাবিক বিষয়।
তিনি তো প্রাদেশিকতার জন্ম দিয়েছেন, তিনি তো ধর্মীয় মৌলবাদকে লালন পালন করেছেন, তার বিষময় ফল ভুগতে হচ্ছে বাঙালিদের।
মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল একটা কথা বলছেন যে তিনি যে কথা দেন সেই কথা তিনি রাখেন এবং পালন করেন, যেমনটা রিভিউর ক্ষেত্রে বলেছিলেন এবং সেটা করে দেখিয়েছেন।
এই কত বড় অপদার্থ হলে পরে এই কথা বলতে পারেন। এটা পালন করার কি আছে? রিভিউতে তো আইনি অধিকার, সবাই করতে পারে, এটা ওর কথা দেওয়ার কি হলো? কথা পালন করেছেন, বরং উনি যেটা কথা দিয়েছেন পালন করছেন, এই ছেলে মেয়ে ভবিষ্যৎগুলো আরো অন্ধকারে ঠেলে দিচ্ছেন। আজকে বললাম, কালকে প্রচার করবেন এটা।
মানে রিভিউ করলে তাতে মানে ভবিষ্যৎ অন্ধকারে যাবে,
বললাম তো, দেখবেন ভবিষ্যৎ কিরকম অন্ধকারে যায়।
মানে কি আইনি কি কি সমস্যা হতে পারে?
সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, আবার নতুন করে কি সমস্যা হবে? সেই রায়কে কার্যকর করতে হবে, তার থেকে পালাবার কোনো পথ নেই। এবং তিনি এই ছেলে মেয়েগুলোকে আরও এইরকম বিপদগ্রস্ত করছেন। দেখলেন না একদল ছেলে মেয়ে এখন হাইকোর্টে কন্টেম্পট খাচ্ছে, আরও খাবে।
তারা বেতন পাচ্ছে, রিভিউ হচ্ছে, হয়তো চাকরি বেঁচে যাবে এই আশা দেখছেন অনেকে।
সেই ঠিক আছে, সেই আশা নিয়ে মমতা বসে থাকুন, আপনারাও সেই আশা নিয়ে খুব উল্লসিত থাকুন।
মানে রিভিউ করলে কি চাকরি বাঁচতে পারে কোথাও গিয়ে? মানে
ও এক কথা বারবার কেন বলছেন? রিভিউ করলে কি হতে পারে অপেক্ষা করুন, সেই রিভিউ রায় বেরোলেই বুঝবেন কি হতে পারে।
আমরা সর্বোচ্চ আদালতে দেখেছিলাম ডাল মে কুছ কালা হ্যায় এই ধরনের মন্তব্য করতে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ প্রসঙ্গে এই কথাই বলছেন।
না, মুর্শিদাবাদ তো মমতার নিজস্ব পরিকল্পিত ঘটনা। তিনি ক্ষমতা আসার পর থেকেই <clears throat> ধর্মকে লালন পালন করেছেন, ধর্ম এবং প্রশাসন গুলিয়ে দিয়েছেন এবং তা থেকে মৌলবাদী শক্তি জন্ম নেয়। ওর হাত ধরে আরএসএস এসছে, ওর হাত ধরেই মুর্শিদাবাদে গণ্ডগোল হয়েছে। আর একটু ভালো তদন্ত হোক, দেখবেন এর পেছনে মমতা এবং তার দলেরও নির্দিষ্ট পরিকল্পিত হস্তক্ষেপ আছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিস্ফোরকভাবে বলছেন যে এই যে গোটা ঘটনা ঘটানো হয়েছে তার পিছনে একদল মানুষ ধর্মীয় নেতা সেজে এই মুর্শিদাবাদের ঘটনা ঘটিয়েছে।
ঠিক আছে, উনি তো ধর্মীয় নেতা সেজে প্রশাসনকে কাজে লাগিয়েছেন, পুজোয় টাকা দিয়েছেন, ইমাম ভাতায় টাকা দিয়েছেন, ঈদের দিন দাঁড়িয়ে তিনি তাকে প্রশ্রয় দিয়েছেন, যীশুখ্রিস্টের জন্মদিন পালন করেছেন। ধর্মকে পশ্চিমবঙ্গের বুকে রাজনীতির মধ্যে জন্ম দেওয়ার প্রথম পুরোহিত হচ্ছেন মমতা। না, আজকে সব কথা লাভটা কি?
মানে এগুলো করলে তো দাঙ্গা হয় না।
ধর্মীয় মৌলবাদকে লালন পালন করেছে মমতা।
টাকা দিলে ক্লাবগুলোকে পুজো করলে গির্জায় গেলে তাতে কি দাঙ্গা হয়?
নিশ্চয়ই সে আরও চাইবে, বটেই তো। আজকে রহিম টাকা পাচ্ছে, রাম বলছে আমি পাচ্ছি না, কেন পাচ্ছি না? তাহলে দেখো দাঙ্গা হলে পরে সুবিধা হবে, ওর থেকে কেড়ে নেবো।
তিনি বলছেন 1.5 কোটির বেশি মানুষ এই বাংলাতেও আছে, আমরা তো তাদের সঙ্গে ভাই বোনের মতো সম্পর্ক রাখি।
ভাই বোনের মতো সম্পর্ক রেখেই বাংলা বৃদ্ধি পেয়েছিল, কিন্তু সেটাকে তিনি ক্রমশ ক্রমশ নষ্ট করেছেন। 2000 ধরুন ভারতবর্ষের বুকে যতগুলো বড় দাঙ্গা হয়েছে স্বাধীনতা উত্তরকালে, পশ্চিমবঙ্গে কখনো হয়েছে? বাবরি মসজিদের পর গোটা দেশ দাঙ্গা হয়েছিল, বাংলায় হয়েছে? ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর শিখ দাঙ্গা হয়ে গেছিল, বাংলায় হয়েছে? কেন হয়নি? কারণ তখন সরকারটা ছিল বামপন্থীদের সরকার, যারা ধর্মীয় সুরসুরি দেয় না, মানবতার বুদ্ধি জাগ্রত করে। উনি ক্ষমতা আসার পর থেকে ধর্মীয় সুরসুরি দিয়ে দাঙ্গা বাঁধিয়েছেন।
কিন্তু তিনি তো বলেন সর্বধর্ম সমন্বয় একসঙ্গে।
তিনি কি সর্বধর্ম সমন্বয়ের অর্থ উনি জানেন? কথা কিছু বলে দেওয়া যায়, উনি বলতে পারবেন সর্বধর্ম সমন্বয় কাকে বলে?
সর্বধর্ম সমন্বয় মানে সরকারি টাকায় পুজোয় টাকা দেওয়া, মন্দিরে টাকা দেওয়া, ইমাম ভাতা দেওয়া, পুরোহিত ভাতা দেওয়া, যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা, তাকে সর্বধর্ম সমন্বয় বলে না। তাকে বলে সর্বধর্ম লালন পালন করে তাদের মৌলবাদের দিকে ঠেলে দেওয়া। সরকার যদি কোনো ধর্মকেই সরকারি পয়সা না দিতেন, সবাইকে এক জায়গায় ডেকে বলতেন যে আমাদের একমাত্র ধর্ম সংবিধান, সেটা হতো সর্বধর্ম সমন্বয়, বুঝেছেন?
সেটা এই রাজ্যে হবে বলে মনে হয়?
না, মমতা থাকলে হবে না। মমতা থাক মানে বিজেপির থাকাটা হচ্ছে মমতার থাকা, এটা মাথায় রাখবেন।
তাহলে কখন হতে পারে এই?
যেদিনকে বা মানুষ আবার জাগবে, মানুষের ঘুম ভাঙবে, মানুষ রুখে দাঁড়াবে, সেদিনই হবে।